তিন দিন থেকে কান্নাকাটি করতেছে, কান্নার রোল পড়ে গিয়েছে। মা বোনেরা আমাদের যে কষ্ট করে আমাদেরকে ভোট দিয়েছে, কাজ করেছে, আমরা প্রশাসনকে বলতে চাই, প্রিয় ভাইয়েরা আমার, আমি দেখা করেও বলেছি, আমরা আপনাদেরকে দোষতে চাই না, কিন্তু দোষ যদি আপনাদের ঘাড়ে এসে যায়, আপনাদেরকে এই জনগণ শাস্তির আওতায় আনবে, এই রাষ্ট্র আপনাদেরকে শাস্তির আওতায় আনবে। আমরা সহজ সরল ছিলাম, আমরা চুরির দিকে চিন্তা করি নাই। এই চুরির সঙ্গে যাদের সম্পর্ক আছে তাদের বিচার বাংলার মাটিতে করা হবে এবং জনগণ যে ভোট দিয়েছে প্রত্যেকটি ভোট আবার পুনরায় গণনা করা হবে, প্রত্যেকটি ভোটের অধিকার আবার ফিরিয়ে দেওয়া হবে। প্রয়োজনে জীবন দেব, রাজি আছেন? প্রয়োজনে ময়দানে থাকবো, রাজি আছেন? আমরা জীবন দিয়ে হলো আমাদের ভোটারদের ভোটাধিকার ফিরিয়ে আনবো। তারা যে ভোট দিয়েছে এটা গণনায় আনবো আমরা। আর যে সমস্ত অসৎ উপায় কর্মকর্তারা, বিশেষ করে প্রিজাইডিং অফিসাররা, আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, কাদের টাকা নিয়ে আপনার রেজাল্ট পরিবর্তন করেছেন? আমাদের এজেন্টদেরকে স্বাক্ষর নিয়ে রেজাল্ট দিয়েছেন এক ধরনের, আর জমা দিয়েছেন আরেক ধরনের। স্বাক্ষর নিয়েছেন এজেন্টদের, সেই কাগজ আমাদের এজেন্টদেরকে দেন নাই। জনগণ আপনাদের রাজনৈতিক পরিচয় বের করবে। আপনাদেরকে ফেসিজমের সাথে দোসর ছিলেন আপনারা, সেটিও আমাদের কাছে প্রমাণ এসেছে। আমরা প্রমাণ পেয়েছি যে পঁয়ত্রিশটি সেন্টারে সবচেয়ে বেশি করে দুর্নীতি করা হয়েছে। সেই প্রিজাইডিং অফিসারদের রাজনৈতিক পরিচয় খুঁজে বের করা হচ্ছে। তারা কোথায় কোন নেতার বাড়িতে মিটিং করেছেন সমস্ত খবর আসতেছে। জনগণ আপনাদেরকে ছাড়বে না। এই কালীগঞ্জ আদিতমারির জনগণ একটা কষ্টের প্রক্রিয়ার ভেতর দিয়ে ভোট দিয়েছে। এই ভোট নিয়ে যারা সিনিমিনি খেলেছেন, এই জনগণ আপনাদেরকে ছাড়বে না। আমরা ওই সমস্ত কর্মকর্তার অতি দ্রুত শাস্তির আওতায় আনতে বলতেছি। আমি রিটার্নিং কর্মকর্তাকে ইতিমধ্যেই বলেছি কারা কিভাবে আমাদের এই ভোট ইঞ্জিনিয়ারিং করেছে। একটা আমরা সাধারণ জনগণকে ধোকা দিয়েছে। প্রিয় ভাইরা আমার, আমরা আজকে সাংবাদিকদের মাধ্যমে বলতে চাই, আমরা শান্তিপ্রিয়। আমাদের কর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে। ভোটের দিন রাতেই কয়েকজন দায়িত্বশীলের মাথায় হামলা করা হয়েছে, চাপারহাটের কয়েকজনকে হামলা করা হয়েছে, সুকান্দিঘিতে হামলা করা হয়েছে, আমাদের হাজিরহাট নামরিতে হামলা করা হয়েছে, সাতটিবাড়ির সাত নম্বর ওয়ার্ড সভাপতির বাসায় হামলা করা হয়েছে, আমাদের অনেক দায়িত্বশীলকে হত্যা করার হুমকি দেওয়া হচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, এই জনগণ হুমকিতে ভয় পাবে না। জনগণ যদি একবার ঘুরে দাঁড়ায়, রাষ্ট্রীয় শক্তির তোয়াক্কায় দেশের জনগণ করে না। হাসিনা চেষ্টা করেছিল এদেশের জনগণকে দাবাই রাখতে, এদেশের জনগণকে দাবাই রাখতে পারে না। প্রয়োজনে আমরা আবার রক্ত দেব, আবার জীবন দেব, একটা লোক রাষ্ট্রকে আর ফেসিজম আমরা হতে দেব না। আমাদের কর্মীদের উপর আমরা বলতেছি, প্রিয় ভাইয়েরা আমার, প্রশাসনকে জানিয়েছি, যারা এখন ম্যানিপুলেশন করে বিজয় অর্জন করার আপাতত আনন্দ করতেছেন, তাদের উদ্দেশ্য আমরা বলতে চাই, আপনারা আপনাদের কর্মীদের উদ্যত্ত থামান, তা না হলে জনগণ ঐক্যবদ্ধ হলে ভিন্ন ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। আমরা চাই না আমাদেরকে আপনারা সংঘাতের মধ্যে জড়ান, জনগণ সংঘাতের মধ্যে জড়াতে চায় না, কিন্তু জনগণকে বাধ্য করবেন না। প্রয়োজনে জনগণ রাস্তায় নামবে আবার। আজকের এই বিক্ষোভ সমাবেশে মিছিলে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই, সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের মাধ্যমে আমরা।